Hello everyone, Sutapa's কিচেনে আমি এসেছি আজকে। কি বলতো, আজকে হচ্ছে মঙ্গলবার না?
হ্যাঁ।
মঙ্গলবারের রাত, রাত মানে এই সাড়ে আটটার মতো বাজে, কিন্তু সকালে রান্না করিনি এমন নয়, রান্না করেছি। রুটি, আমাদের বাড়িতে রুটি লুচি খুব একটা হয় না, খুব রেয়ার। তো এটা আমার বৌমা ইয়ে মাখছে আটা, আটা দিয়ে একটু ভাবলাম একটু পরোটা বানিয়ে খাবো, কারণ আজকে না ডিম কষা হয়েছে, তাই ভাবছি একটু পরোটা বানিয়ে খাবো। ভালো করে মাখ, নরম কর। ওই গরম জল টল দিলাম, ভালো করে মাখ,
মাখছি তো।
আর একটু নরম হবে না তো।
না, নরম হবে বলতে পারো।
সব দিয়ে নিয়েছি। এতে কি কি দিয়েছিস নিশা একটু বল। নুন, মিষ্টি, কালো জিরে আর তেল, সাদা তেল।
তেল মানে ময়াম,
এই যে এই যে সাদা তেল সব নিয়ে বসেছি। ওই যে গরম জল, একটু হিং দিয়েছি, বলেছি না হিং, হিং সব দিয়েছি, তাই বানাবো।
আর একটু হিং।
তাই জন্য ভাবলাম ভিডিও যখন করি কোনো কন্টেন্ট ছাড়া যাবে না। তো চলো একটু বানাই এগুলো, বুঝলে। রাতে খাওয়ার জন্য এখানে না ডিম কষা তো আছেই, সাথে একটু স্যালাডও কেটে রেখেছি। এই দেখো স্যালাড কেটে রেখেছি, তো একটু চাট মশলা দিয়ে খাওয়ার আগে এটাকে মেখে নেওয়া যাবে। ডিম কষা আর তরকারি আছে, ছেলে তরকারি খাবে না। লেচি কাটা তো হয়ে গেছে, এরপর বেললে ভেজে নেওয়া হবে। এই বেলতে খুব আমার আবার লুচি পরোটা করায় খুব অনীহা, একদম করতে চাই না। না মানে আমি হেল্পার হিসাবে আছি ওর সাথে, ও লেচি কাটছে, আটা মাখছে, আমি বেলে দেবো, না বেললেও বেলে নেবে, কিন্তু এই যে বসে গল্পটা করছি ওর সাথে, এটাও তো একটা হেল্প কি, তাই তো? হ্যাঁ, তুই নাহলে বোর হতি বানাতে বানাতে।
হ্যাঁ।
তাহলে বানা, লেচি কাট, তারপর দেখছি আমি বেলতে পারি কিনা। বললাম না আমি বেলবো, এই যে বেলছি, খুব একটা গোল হয় না, তবে বেলছি, বাকিটা নিশাও বেলবে, একা আমি এতগুলো বেলতে পারবো না, হাত ব্যথা করে আমার। আর কটা হয়েছে মা গুনলি?
সতেরোটা।
সতেরোটা হোক আর আঠেরোটা হোক, আমাদের বাড়িতে লুচি আর পরোটা এক রাতে সব খেয়ে নেবে। আচ্ছা, এটা যদি সতেরো দুগুণে চৌত্রিশটা হয়, এখন ভাবার বিষয়, সেটাও কি উঠে যাবে জানি না, একদিন বানিয়ে দেখতে হবে চৌত্রিশটা এক রাতে খেতে পারিস কিনা। পারবি?
না।
চল আমি পাঁচটা বেলবো, এই তিনটে হচ্ছে আর দুটো বেলবো, বাকিটা বাকিটা কে বেলবে আর বললাম না, যে দাঁড়িয়ে আছে সে বুঝে গেছে। চলো আমি আর তিন দুটো বেলবো ব্যাস।
রান্নাঘরে চলে এসেছি, এগুলো ভাজবো বলে, আর ও বেলছে বাকিটা। এই দেখো কি দিয়ে খাবো, এই দেখো দেখাই, স্যালাড তো দেখালাম। এই দেখো ডিম কষা রয়েছে, ডিম কষা দিয়ে ভালো লাগে, একটুখানি চাপাটি টাইপের বললাম তো, এর মধ্যে কি কি দিয়েছি। তো এটা ভেজে নিয়ে খাবো বলে আমরা সন্ধ্যাবেলা মাঝে মধ্যে এরকম করি, বুঝলে তো। ভাবলাম আজ একটু শেয়ার করি সন্ধ্যাটা আমরা কি করে কাটালাম। মঙ্গলবারের সন্ধ্যা না, এখন এই সাড়ে নটার মতো বাজে, তো এইভাবে কাটালাম। যদি ভালো লাগে তাহলে একটু সাথে থেকো, আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। আর আমার ভিডিওগুলো যাই ভিউ আসুক দেখে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। আজ আসি, টাটা।